আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। দীপ্ত রেজা ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আলোচনা করব আপনি আপনার ফিঞ্চ পাখিগুলোকে অতিরিক্ত গরমের সময় কোথায় রাখবেন, কিভাবে পরিচর্যা করবেন আর কি ধরনের খাবার খাওয়াবেন আপনার এই ছোট্ট ফিঞ্চ পাখিগুলিকে। জেব্রা ফিঞ্চ সহ বেশিরভাগ পশু পাখি অতিরিক্ত গরম সহ্য করতে পারে না। তাই এই গরমের সময় পাখিকে সঠিক জায়গায় না রাখলে, পাখিকে সঠিক যত্ন ও পরিচর্যা না করতে পারলে তাদের হিট স্ট্রোকের মারা যাওয়ার সম্ভাবনা হয়ে থাকে। অতিরিক্ত তাপপ্রবাহ শুরু হওয়ার সাথে সাথে চারদিক থেকে খবর আসছে পাখি মারা যায়। অনেকে কমেন্ট করছেন ফিঞ্চ পাখি হিট স্ট্রোক করছে, আবার হাঁসফাঁস করছে। তাই আজকের ফিঞ্চ পাখি পালনের অত্যন্ত গুরুত্বপূর্ণ কিছু সাবধানতা আপনাকে বলতে চাচ্ছি। সাবধানতাগুলো আপনি না মানলে এই গরমে আপনার পাখি হিট স্ট্রোক করে মারা যাওয়ার সম্ভাবনা রয়েছে। আমরা এখানে 6টি সাবধানতা সম্পর্কে জানব, যেগুলো প্রত্যেকটি অত্যন্ত জরুরি, তাই ভিডিওটি কোনোভাবেই স্কিপ করবেন না। নাম্বার 1, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই পয়েন্টটি কোনোভাবেই মিস করবেন না। গরমের মৌসুমে আপনার ফিঞ্চকে কোনো ধরনের ঔষধ খাওয়াবেন না, এক্ষেত্রে আপনি সাবধান থাকবেন। বিশেষত যারা পাখিকে বিট করার জন্য বিভিন্ন ঔষধ খাওয়ান, যারা পাখিকে ক্যালসিয়াম ঘাটতি মেটানোর জন্য ক্যালপ্লেক্স জাতীয় ঔষধ খাওয়াচ্ছেন বা পাখির লোম পড়ে যাচ্ছে বলে জিসভেট জাতীয় জিঙ্ক ঔষধ খাওয়ান, তারা এই গরমে কোনো ধরনের ঔষধ ব্যবহার করবেন না। আমি বলবো এই গরম হলে আপনার পাখিকে কোনো ধরনের ঔষধ খাওয়ানোর প্রয়োজন নেই। এটা তাদের শরীরের টেম্পারেচারকে বাড়িয়ে তোলে এবং এই গরমে যদি তারা অতিরিক্ত ঔষধ মিশ্রিত পানি খায়, খাবার খেয়ে ফেলে, তবে পাখি হিট স্ট্রোক হওয়ার সম্ভাবনা অনেক অংশে বেড়ে যায়। তাছাড়া অনেকে আছে পাখিকে কৃমি কোর্স করান, আর কৃমির কোর্স করানোর জন্য কৃমির ঔষধ খাওয়ান। কৃমির কোর্স আপনি করবেন যখন বৃষ্টি হবে বা যখন বেশ কয়েকদিন ঠান্ডা থাকবে, ওই সময় আপনারা এই কৃমির কোর্স করাবেন। এই অস্বাভাবিক গরমের মধ্যে ভুলেও কৃমি কোর্স করাতে যাবেন না। আসলে কৃমি কোর্স বছরে একবার করালে হয়, না করলেও চলে। নিম পাতা খাওয়িয়ে কৃমি নিয়ন্ত্রণের ব্যবস্থা করতে পারেন। এজন্য আপনার পাখিকে কৃমির সমস্যা সমাধানের জন্য ঔষধ খাওয়াতে গিয়ে পাখিগুলোকে মারবেন না। নাম্বার 2, সিড মিক্সে তেল বীজ বেশি থাকলে। ফিঞ্চ পাখির খাবার তৈরির সময় আমরা শীতের সিজনে প্রায় 10%-র মতো ক্যানারির ব্যবহার করি, যেটা এক তেল বীজ, যেটা পাখির শরীরে টেম্পারেচারকে হাই করে তোলে এবং শীতের মধ্যে তাদের সারভাইভ করতে সহায়তা করে। কিন্তু আপনি যখন গরমের মধ্যে পালছেন তখন আপনার পাখিকে খাবারের মাধ্যমে 5% এর ওপরে যেন কোনোভাবেই এই ক্যানারি না পড়ে, এটা নিশ্চিত করুন। সূর্যমুখীর বীজ যেখানে আমরা শীতের সিজনে 5 থেকে 7% পর্যন্ত অনেকে দিয়ে থাকি, আপনি এটা এই গরমের মধ্যে 2 থেকে 3%-এর উপরে ব্যবহার করবেন না। তাছাড়া মিলেট এবং অন্যান্য যে তেল বীজ রয়েছে, কোনো ধরনের তেল বীজ বেশি আপনারা এই গরমের মধ্যে ব্যবহার করতে যাবেন না। আপনাকে পুরো সিডমিক্স এক নিউ ফর্মুলেশন আনতে হবে। এক্ষেত্রে আপনি নিজেকে নিজের মতো করে খাবার তৈরি করে খাওয়াতে পারেন।
নাম্বার 3, গোসলের ব্যবস্থা করে দিতে হবে। ফিঞ্চ এমন একটা পাখি যারা গোসলে পানি দেখলেই গোসল করে। তাছাড়াও দেখবেন যে পাখি যদি অসুস্থ থাকে তবুও গোসল করে। এজন্য আপনারা পাখিগুলোকে অবশ্যই এই গরমের মধ্যে গোসলের ব্যবস্থা করে দিন। সপ্তাহে 3 থেকে 4 দিন। যদি অতিরিক্ত গরম পড়বে সেদিন অবশ্যই ব্যবস্থা করে দেবেন গোসল করার। পাখি খুব পছন্দ করে গোসল করে, তবে কিছু কিছু পাখি আছে যারা গোসল করতে চায় না। এমন পরিস্থিতিতে আপনি ছোট্ট একটি স্প্রেয়ারের মাধ্যমে ওদের স্প্রে করে দিন। যেদিন অতিরিক্ত গরম পড়বে এবং পাখিগুলো হাঁসফাঁস করবে বা হাঁসফাঁস করতে থাকবে সেদিন দিনে 2বার স্প্রে করে দিন, সকালে একবার এবং দুপুরের টাইমে আরেকবার। নাম্বার 4, সূর্যের আলো। নর্মালি ফিঞ্চ পাখির স্বাস্থ্য সুরক্ষা এবং রোগবালাই থেকে দূরে রাখার জন্য সূর্যের আলোর প্রয়োজন। দিনে 30 থেকে 40 মিনিট সূর্যের আলো এদের জন্য প্রয়োজনীয়। কিন্তু এখন যে পরিমাণে গরম পড়ছে এই টাইমেতে যদি আপনি দুপুরে করা আর সূর্যের আলো যদি আপনার ফিঞ্চ পাখির ওপরে পড়তে দেন তবে পাখিগুলো হিট স্ট্রোক করার চান্স রয়েছে। এজন্য চেষ্টা করুন যদি সম্ভব হয় ভোরের দিকে আপনার পাখিগুলোর কাছে সূর্যের আলো ডাইরেক্ট আসুক, যদি বাকি সময়টা তাদের খোলামেলা পরিবেশে রাখবেন এবং কোনোভাবেই যেন সূর্যের আলো তাদের উপরে 30 মিনিটের বেশি একটানা না পড়ে এ ব্যাপারে নিশ্চিত করুন। তাছাড়া অনেকেই আছেন টিনের চালের নিচে খুব কাছাকাছি জায়গায় ফিঞ্চ পাখির খাঁচা রাখে। এমন হলে খাঁচার উপরে যেন তাপ রয়েছে, মানে টিনের উপরে যে তাপ রয়েছে এই তাপের কারণে আপনার ফিঞ্চগুলো খুব সহজেই হাঁসফাঁস করবে এবং অবস্থা বেশি খারাপ হলেও মারা যেতে পারে। তাই এগুলো অ্যাভয়েড করুন। এদের জন্য একটা জায়গা রাখুন যেখানে তাপমাত্রা তুলনামূলকভাবে কম থাকবে। নাম্বার 5, পাখির খাঁচা ভেজা কাপড় দিয়ে ঢেকে দিন। এই কাজটা আপনার প্রতিদিন করতে হবে না। এই কাজটা হচ্ছে যেদিন অস্বাভাবিক গরমের কারণে পাখির স্ট্রোক করতে নিচ্ছে বা অতিরিক্ত হাঁপাচ্ছে ওই দিন করবেন। আসলে ফিঞ্চ প্রচণ্ড চঞ্চল প্রকৃতির একটা পাখি, এরা সবসময় নড়াচড়া এবং দৌড়াদৌড়ি করতে থাকে, তাই এদের সহজেই কিন্তু ক্লান্ত হয়ে যায়। এমন পরিস্থিতিতে যেদিন দেখবেন অস্বাভাবিক গরম পড়েছে এবং পাখি কোনোভাবেই এই গরম সহ্য করতে পারছে না, তখন আপনি এই স্টেপটা নেবেন। আপনি একটা সাধারণ ছালার বস্তা অথবা একটা মোটা কাপড় ভিজিয়ে আপনি একটা নর্মাল কাপড়কে ভিজিয়ে এটাকে আপনার পাখির খাঁচার উপরে দিয়ে দিন। প্রয়োজনে আপনি ঠান্ডা পানি দিয়ে ভিজাতে পারেন। এটা দিলে পাখির আশপাশ পরিবেশটা কিছুটা ঠান্ডা থাকবে এবং তারা এই গরমের হাত থেকে কিছুটা রিলিজ পাবে। নাম্বার 6, অতিরিক্ত গরম খাবার খাওয়ালে। দেখুন, মুরগির ডিম, এগ ফুড, ক্যাটেল ফিশ বোন এছাড়াও বেশি বেশি পরিমাণে খাওয়ালে, এগুলো বেশি বেশি পরিমাণে খাওয়ালে পাখির শরীর গরম হয়ে যায় এবং এরা স্ট্রোক করার চান্স থাকে। তাই এগুলো কমিয়ে আনুন। কোনোভাবেই এগুলো অস্বাভাবিক গরমের সময় দেবেন না। ক্যাটেল ফিশ বোন যেদিন ঠান্ডা পড়বে সেদিন দেবেন, আর একদিন রাখার পর আবার বের করে সরিয়ে ফেলুন। এটা এমন একটা খাবার নয় যে এটা প্রতিদিন পাখির প্রয়োজন হবে। মিনারেল ব্লক আপনি সবসময় দিয়ে রাখতে পারেন। এসব কিছু বাদ দিয়ে আপনি আপনার পাখিকে দুর্বা ঘাস, পুদিনা পাতা, শশা জাতীয় এ ধরনের খাবারগুলো খেতে দিন। এগুলো এমন একটি খাবার যেগুলো পাখির শরীরকে ঠান্ডা রাখতে সহায়তা করবে। তাছাড়া বেশি পরিমাণে পানি দিন, মাঝে মাঝে গোসলের ব্যবস্থা করে দিন। সম্মানিত ভিউয়ার্স, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে এই গরমের সিজনে এই ফিঞ্চ পাখিগুলোকে আমরা কিভাবে যত্ন পরিচর্যা করব, বিস্তারিত সকল কিছুর খুঁটিনাটি তথ্য। এতে যদি আপনাদের বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আর আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই তা কমেন্ট করে জানাবেন। আর আজকের ভিডিওটি যদি আপনার উপকারী মনে হয় তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।